বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, সারা বাংলাদেশের নির্যাতিত দৈনিক মজুরিভিত্তিক এবং মাস্টার রোলের কর্মচারী ভাই বোনদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী 14ই নভেম্বর শুক্রবার রংপুর বিভাগীয় প্রতিনিধি সভায় রংপুর বিভাগের 8টি জেলায় দৈনিক মজুরি ভিত্তিতে এবং মাস্টার রোলে যে সকল কর্মচারী ভাইয়েরা কর্মরত আছেন, এলজিডি, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, শিক্ষা অধিদপ্তর, পরমাণু কমিশন, খাদ্য অধিদপ্তর সহ পর্যটন কেন্দ্র সহ বিভিন্ন মন্ত্রণালয়ে যারা কর্মরত আছেন তাদের সকলকে চিড়িয়াখানার সাগর ভাই, ইমরান ভাই, পলাশ ভাই, লাকিব ভাই সহ যারা প্রতিনিধিত্ব করছেন, রংপুর বিভাগটাকে গোছানোর চেষ্টা করছেন, তাদের হাতকে শক্তিশালী করার জন্য এবং তাদেরকে সহযোগিতা করার জন্য আপনাদের 8টি জেলার সকল কর্মরত ভাই বোনদেরকে অনুরোধ জানাচ্ছি এবং প্রতিনিধি সভা সফল করার জন্য রংপুর বিভাগের প্রতিটি জেলার সহকর্মীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং সেই সাথে আমাদের দীর্ঘদিনের প্রাণের দাবি, কর্মরতদের নীতিমালা 2025 সালের নীতিমালা বাতিল করে কর্মরতদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে স্থায়ীকরণের যে এক দফা দাবি, সেই এক দফা দাবিতে আগামী শনিবার রবিবার 16ই নভেম্বর জাতীয় শহীদ মিনার ঢাকায় বাংলাদেশ দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটি এক মহাসমাবেশের ডাক দিয়েছে। সেই সমাবেশকে সফল করার জন্য বাংলাদেশের প্রতিটা প্রান্ত থেকে এবং ঢাকা শহরের প্রতিটা প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ অংশগ্রহণের মধ্য দিয়ে আপনাদের আগামী কর্মসূচি সফল করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। যেহেতু 20শে নভেম্বর নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর আর কোনো আন্দোলন রাজপথে কোনো দাবি দাওয়া নিয়ে দাঁড়াতে পারবেন না, সেহেতু যেহেতু আমাদের নীতিমালা নিয়ে সরকার তামাশা করছে, সচিব মহোদয়রা তালবাহানা করছে, যার কারণে আপনার আমার অধিকার আমাদেরকেই আদায় করতে হবে। তা না হলে আমরা দিন শেষে আরও ভুক্তভোগী হব, আমাদের নির্যাতনের নিপীড়নের কোনো শেষ থাকবে না। সকলকে রংপুর বিভাগের প্রতিনিধি সভা সফল করার জন্য এবং আগামী 16ই নভেম্বর রবিবার সকাল 9টায় জাতীয় শহীদ মিনারের মহাসমাবেশকে জনসমুদ্রে রূপান্তরিত করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। দেখা হচ্ছে রাজপথে ইনশাল্লাহ।